নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল lokkhichanaতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দ্বিতীয় শ্রেণীর আমার বই থেকে যে গল্পটি পড়াবো সেটি হলো জল থই থই। বর্গের জল জল, থ হস্যই থই, থ হস্যই থই, জল থই থই। দন্তস কয়াকার ল সকাল, থয়কার কয়কার থেকে, বয়রি মধ্যম শয়টয় হস্যি বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি। কয় হস্যি ছয় হস্যু হস্যই কিছুই, তালবশয় হস্যু মধ্যম শয় কয়ে শুষ্ক, নদনয়কার হস্যই নেই, কিছুই শুষ্ক নেই। ব মধ্যম শয়রে আকার তয় হস্যি বর্ষাতি, গয়াকার অন্তস্থ একার গায়ে, লয়কার ক লোক, চ লয়কার ছয়কার চলেছে, পথ হয়কার পথে, বর্ষাতি গায়ে লোক চলেছে পথে। কয়কার দন্ত নয়কার কোনো, কয়রফলা ময়কার ক্রমে, কোনো ক্রমে, গয়াকারে গা, বয়চন্দ্রবিন্দু আকার চয়াকার তয়কার বাঁচাতে, এ হস্য এই, তালবশয়রে ফলা একার, মধ্যন্য ষঠ হয়ে শ্রেষ্ঠ পথ পথ, কোনো ক্রমে গা বাঁচাতে এই শ্রেষ্ঠ পথ। এক এক ময়াকার তয়রা ফলা মাত্র, একমাত্র, কয়রি মধ্যম শয় মধ্যম নয় কৃষ্ণ, কয়াকার কয় হস্যুর কাকুর, দয়কার কয়াকার দন্তন্য দোকান, ক্ষয়কার লয়কার খোলা, একমাত্র কৃষ্ণ কাকুর দোকান খোলা। অন্তর্জয়কার হস্যই যাই, দন্তসব মধ্যম শয়রে বেকার সর্ষে, আ দন্তন্য তয়কার আনতে, হ বয়কার হবে, যাই সর্ষে আনতে হবে। চলো আরও একবার রিডিং পড়ি। সকাল থেকে বৃষ্টি, কিছুই শুষ্ক নেই, বর্ষাতি গায়ে লোক চলেছে পথে, কোনো ক্রমে গা বাঁচাতে এই শ্রেষ্ঠ পথ, একমাত্র কৃষ্ণ কাকুর দোকান খোলা, যাই সর্ষে আনতে হবে। ঠিক এইভাবে প্রথমে বানান করে পড়তে হবে, তারপরে রিডিং পড়তে হবে। এভাবে বারবার পড়তে পড়তে পড়া মুখস্থ করে তারপরে বই বন্ধ করে খাতায় লিখতে হবে। চলো উপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। মধ্যন্য শয় কয়ে, মধ্যম শয় কয়ে ভাঙলে হয় মধ্যম স যোগ ক, মধ্যম শয়ে ঠয়ে ভাঙলে হয় মধ্যম স যোগ ঠ, মধ্যম শয়ে টয়ে মধ্যম শয়ে টয়ে ভাঙলে হয় মধ্যন্য স যোগ ট, মধ্যম শয় মধ্যন্বয়ে ভাঙলে হয় মধ্যম স যোগ মধ্যাহ্ন। এসো একই রকমের নতুন কথা শিখি। দন্তন্য মধ্যম শয়টয়ে নষ্ট, দন্ত শয়রি মধ্যম শয়টয়ে হস্যি সৃষ্টি, পয়হস্যু মধ্যম শয় কয়ে পুষ্ক, রয়হস্যি মধ্যনয়স্যি ঋণী রি মধ্যম শয়ঠয় আকার পৃষ্ঠা, কয়াকার মধ্যম শয়ঠয়ে কাষ্ঠ, বয়হস্যি মধ্যম শয় মধ্যন্বয়ে হস্যু বিষ্ণু, বয়ৈকার মধ্যম শয় মধ্যন্বয়ে ব বৈষ্ণব।
পুষ্করিণী।
নতুন একটা শব্দ বানাই মধ্যম শয়ে টয়ে দিয়ে হয় সৃষ্টি। নতুন শব্দ হলো বয়রি মধ্যম শয়ে টয়ে হস্যি বৃষ্টি। মধ্যম শয়ে ঠয়ে দিয়ে কয়াকার মধ্যম শয়ে ঠয়ে কাষ্ঠ শ্রেষ্ঠ। তালব শয়রফলা একার মধ্যম শয়ে ঠয়ে শ্রেষ্ঠ। মধ্যম শয় কয়ে দিয়ে আবিষ্কার আ বয়হস্যি মধ্যম শয় কয়ে আকার র আবিষ্কার পরিষ্কার। প রয়হস্যি মধ্যম শয় কয়ে আকার র পরিষ্কার। মধ্যম শয় মধ্য নয় দিয়ে জিষ্ণু বর্গে জয় হস্যি মধ্যম শয় মধ্য নয় হস্যু জিষ্ণু বিষ্ণু। বয়হস্যি মধ্যম শয়ে মধ্যন্বয়ে হস্যু বিষ্ণু। পাঠটি পড়ে একটি বাক্যে উত্তর লিখি। পথে লোক কি গায়ে দিয়ে চলেছে? এক নম্বর, পথে লোক বর্ষাতি গায়ে দিয়ে চলেছে। পূর্ণ বাক্যে উত্তর লিখতে হলে ঠিক এইভাবে লিখতে হবে। দুই নম্বর, কার দোকান খোলা? কৃষ্ণ কাকুর দোকান খোলা। তিন নম্বর, কি আনতে যেতে হবে? সর্ষে আনতে যেতে হবে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।